যারা আগে রেপ্লিকেশন ভিডিওটা দেখোনি তারা রেপ্লিকেশন ভিডিওটা দেখে আসতে পারো। আজকে দেখবো transcription। ট্রান্সক্রিপশনে কি হয়? ট্রান্সক্রিপশনে DNA থেকে আরএনএ তৈরি হয়। DNA থেকে আরএনএ তৈরির পদ্ধতিটাকে বলা হয় transcription। Transcription কীভাবে হয় সেটা আমরা জানবো। আগে জেনে নেই এর ধাপ কয়টা। এক নম্বর ধাপ হলো ইনিশিয়েশন, দুই ইলংগেশন অ্যান্ড তিন টার্মিনেশন। এই তিনটা ধাপ। তো প্রথমে আমরা ইনিশিয়েশনটা জানি। ট্রান্সক্রিপশনটা খুব সহজ। এইটাতে প্রথমেই ইনিশিয়েশন ধাপে যে RNA polymerase এনজাইমটা আছে এইটা যায় ডিএনএর সাথে যুক্ত হয়। মনে করো এটা একটা ডিএনএ, প্রথমেই যায়।